এখন আম পোড়ার পিকনিক হবে। পটলার নাকে ধোয়া যাচ্ছে, তবুও দেখবে, আর দেখতে ছাড়বে না। আমপোলা কে খাবে? আমপোলা হবে এখন আমাদের। ও তুমি টাপা তাই? ওলে বাবালে। দিদি আম পোলাবে, আমরা এখন আমপোলার শরবত খাবো বিকেলবেলায়। ও বুতু, তুমিও খাবা তাই? এখানে আছো তাহলে, এখানে বসো। সবাই আম পোড়ার পিকনিক হচ্ছে। এবছর আর শীতে তো আর পিকনিক হলো না, তাই এখন আম দিয়ে পিকনিক হবে, তাই তো?
হুম।
আর এইটার রেসিপিটা আম পোড়ার যে শরবত, এটা আম পোড়ার শরবত করে এটা কি হবে, কি তৈরি করবি বল?
আম পোড়ার ওই ব্যাটারটা তৈরি করবো যাতে পট করে শরবত বানিয়ে খেতে পারো।
হ্যাঁ, এইটার রেসিপিটা তোমরা দেখতে পাবে তোমাদের বদ্দি ভাইয়ের চ্যানেলে, সেখানে গিয়ে দেখতে পাবে এই রেসিপিটা ও কিভাবে তৈরি করেছে। তোমরা যদি কেউ করতে চাও। এবার আমি এইটাই উনুনে করছি বলে যে উনুনেই করতে হবে তার কোনো কথা নেই, গ্যাসেও করা যায়, কিন্তু কাঠের আগুনে ভালো নরম হবে আমটা, সেই কারণে উনুনটা বার করেছি। এ পটল, তোর গরম লাগবে না? আসো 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 আসো। পম্বুতুকে নিয়ে আমি আলাদা খাবো এবার থেকে।
যাও আলাদা খাও।
হ্যাঁ, আমের আম পোড়া রেসিপি করবে কাঠের আগুনে, উনুনটাই ধরাতে পারছে না। আমি আর পম্বুতু মিলে উনুনটা ধরিয়ে দিচ্ছি। তাহলে বল।
ওকে ও ও বেশি ওকে ছাড়াও। বেশি একেবারে মায়ের সাথে সাথে ফোড়ন কাটে একদম নাক ঢুকিয়ে ঢুকিয়ে।
হ্যাঁ, ও তো আমার হচ্ছে গিয়ে বাহন।
চামচা এক নম্বরের।
আমি তো তোকে আম ভেবে খেয়ে নেবো। ওই দেখো আমাদের জামরুল গাছে জামরুল হয়েছে, ফুল ফুটেছে, এখনো জামরুল হয়নি। তারপরে কি তোমার গরম লেগে গেছে? কোথায় যাবা তুমি? তুমিও একটু কাটতে পারো না? সরো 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 সরো।
হয়ে গেছে, জ্বলে গেছে, এবার সরো।
হ্যাঁ, কি ঘরে যাবো আমরা? তাই? হ্যাঁ চলো, ও মাছিতে ধরেছে, চল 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 চল। ওই পুকুরে কি পড়েছে, ভয়তে দৌড়, দেখো কত ওইখানে গিয়ে ঘেউ ঘেউ করছে। দেখ পুকুরে কিসের শব্দ হলো? কিসের শব্দ রে?
কি জানি।
গুলসাপের? গোসাপগুলো আসে পুকুরে।
ওইটারই মনে হয় শব্দ পেয়েছে, ওখানে গিয়ে ও how how করছে। এত ধোয়া হচ্ছে, পম্বু তো দৌড় মেরে ঘরে চলে এসছে। এই যে এসে বসে পড়েছে, ধোয়ায় হাঁচি হচ্ছে পমের। তাই এখন দিদি বসে বসে আমগুলো পোড়াক, তারপরে এই রেসিপিটা তোমরা বদ্দি ভাইয়ের চ্যানেলে দেখতে পাবে, সেখানে গিয়ে দেখে নেবে কি বানাচ্ছে ও। আমরা ততক্ষণ এবার আমাদের কাটাকাটি শুরু করে দিই। হ্যাঁ, আবার কে এসছে? চারিদিকে কান রাখতে হয়, কে এসছে, কে এসছে? হ্যাঁ, ওলে বাবালে, ওলে বাবালে, কেউ আসতে পারবে না ওদের বাড়িতে, বুঝেছো? এটা ওদের বাড়ি। চলে আসো, বসো, এবার সবজি কাটি, রান্না বান্না শুরু করি, বসো। হ্যাঁ, এই যে দেখো পেঁপে, পম্বুতুর গাছের পেঁপে, ওখান থেকে এখন ভালো মতন পাকছে না, হনুমানে সব পেড়ে পেড়ে খেয়ে নিচ্ছে, তাই ওই যা পাকছে সেটাই পেড়ে নিচ্ছি, নিয়ে ওগুলোই ওদের সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো কি রোদ, দেখো কি হারে রোদ উঠেছে। আর এর মধ্যে ও শুরু করেছে আম পোড়ার শরবত বানাবে, আম পেড়ে নিয়ে এসছে দিদুবাড়ির গাছ থেকে। আমরা পাবো তো?
না।
কেন? উনুনটা যে ধরালাম আমরা সবাই মিলে। হ্যাঁ,
উনুন নিভে গেলে উনুনের ভেতরে একটা আছে, যদি একটু বেঁচে থাকে ওটা বাবা।
পাঁচটার মধ্যে তিনটে আমাদের। যেহেতু কত করে আমরা উনুনটা ধরিয়ে দিয়েছি, তাই না?
দেখো কেমন হচ্ছে।
ওই যে মোমের মতন বেরোবে, ওর জন্য এরকম হচ্ছে। উল্টে উল্টে দে।
এই দেখো, এই দেখো, এটা দিয়ে দেখো।
হ্যাঁ, দেখেছো কত সুন্দর হচ্ছে, হুম, নাও পোড়াও তাড়াতাড়ি, আমরা আমের শরবত খাবো।
জল বেরোচ্ছে।
কালকে অনেক বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, কিন্তু একটাও আম পড়েনি। এই আমাদের গাছেও বেশি হয়নি, আমার মায়ের কাছে অনেক হয়েছে, ওই দুই একটা দুই একটা হয়েছে আমাদের কাছে, বেশি হয়নি। যাকগে, আম তো হয়েছে, তাই না? চলো এবার আমরা রান্না করতে বসি, সবজি কাটি। আসো, যা ভুতুকে ডেকে নিয়ে আয়, ভুতুও তো খাবে। যা ডাক। ওলে বাবা, এখন আর পম যায় না জানো, ওর মুখের চোটে ওকে আর ডাকতে যায় না। আয়, ওই যে এসে ঘোড়ার মতন লাভ দেবে, লাভ দেবে। কে খাবে? ওরে বাবালে, আছে ভুতু? হুম, খাবো আমরা এখন। উড়ি বাবা, উড়ি বাবা, এখন খাবে। খাবার দেখলেই ভুতুর ঘুরুনি শুরু। কি খাবো আজকে আমরা? এই দেখো শাকালু আছে, তারপরে জামরুল আছে, শশা আছে, এই যে পেঁপে আছে। পেঁপেটা অল্প পাকা, কিন্তু যেইটুক পাকা সেইটুকুই খুব মিষ্টি। কি খাবো আমরা এখন? হ্যাঁ, ছচা খাবো, শাকালু খাবো। দাঁড়া কেটে নি।
কে খাবে? পুটু? পুটু শশা খাবে? ওরে বাবা, পুটু শশা খাবে। পটলাকে একটা দিয়ে দেখি, কেননা পটলা অনেক কিছু দেখেছে, নাও খেতে পারে। রাখ ওখানে। পুতুল খাওয়া হয়ে গেছে? পুতুল এবার কি খাবো? জামরুল। আমাদের গাছে জামরুলের ফুল এসছে, দেখি এবার জামরুলটা হয় কি না। প্রত্যেক বছর ফুল আসে, কিন্তু জামরুল আর হয় না। দেখো শাকালুটা খাচ্ছে, জামরুলটা খাবে না। হয়েছে খাওয়া? যাও এবার, যাও, চলে যাও, যাও ঘরে যাও। হ্যাঁ যাও ভুতু, ঘরে যাও, চলে যাও সোজা ঘরে। <laughs>